আমরা কেউই ভোটের প্রভাব থেকে রক্ষা পাইনি আর পাবো না। ছোটোবেলা থেকে দেখে আসছি, রেজাল্ট হওয়ার পরে কোথাও না কোথাও ঝগড়া, মারপিট, অশান্তি বা বর্বরতা, এই ধরনের জিনিসগুলো আমরা দেখতে পাই। একসঙ্গে কোনো পার্টির লোক অন্য কোনো বাড়িতে গিয়ে হামলা করে বা চড়াও হয়ে যায় বা রাস্তাঘাটে মারপিট শুরু করে দেয়। ফলাফলের দিনে সেই জিনিসগুলো আমাদের চোখে পড়ে। তো বলার উদ্দেশ্য এটাই, রেজাল্টের দিন আপনারা সকলে নিজের বাড়িতে থাকার চেষ্টা করবেন। জিও और जीने दो, এই সিম্পল জিনিসটা আমরা আমির খানের একটা সিনেমা থেকে দেখেছিলাম, গোলাম সিনেমাতে। মানুষের মানসিকতা যেন এরকম হওয়া উচিত যে আমি কারো ক্ষতি করবো না, কেউ আমার ক্ষতি করবে না। কিন্তু না, আমরা রাজনৈতিক দলের কারণে আমরা এই সমস্ত জিনিসগুলো ভুলে যাই যে কেউ একজন বলে দিল, তারপর আমরা গিয়ে কারো উপর গিয়ে, কোনো নেতা হোক, কোনো লোক হোক, তারপরে গিয়ে আমরা অত্যাচার করে থাকি। ভিডিও করার উদ্দেশ্য এটা যে আপনি যার উপর অত্যাচার করছেন বা যাকে মারধর করছেন বা যার উপর বিভিন্ন রকমের টর্চার করছেন, সেই লোকটাই কিন্তু আপনার বিপদে আপনার পাশে এসে দাঁড়াবে। যেহেতু সে আপনার প্রতিবেশী, সেই রাজনৈতিক দলের নেতা বা মন্ত্রীরা এসে কিন্তু আপনার প্রতিটা প্রবলেম সলভ করবে না। মারপিট, অত্যাচার, হিংসার দৃশ্য আমরা দেখতে পাবোই। এটা কালকেই রেজাল্ট দিবে, কালকেই এই জিনিসগুলো আমাদের চোখে আসবে বিভিন্ন মিডিয়া সংবাদ মাধ্যমের দ্বারা। কোথাও যেন কারো মৃত্যু না ঘটে, কোথাও যেন কোনো রকম মানে মানবিকতার হত্যা না হয়, এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে। কারো উপর অত্যাচার করার আগে একবার ভেবে দেখবেন যে আমি কাজটা ঠিক করলাম না ভুল করলাম। আপনি কি চাইবেন যে আপনার উপর 10টা লোক এসে হামলা করুক? চাইবেন না। ঠিক তেমনি যার উপর আপনি অত্যাচার করতে যাচ্ছেন, সেও কিন্তু চাইবে না। এই জিনিসটা শুধু আমাদের বুঝতে হবে যে ভোটের রেজাল্ট যাই হোক না কেন, আমরা লোকের উপর মানুষ হয়ে যেন মনুষ্যত্ববোধ হারিয়ে না ফেলি, এটা খেয়াল রাখবেন। আর দিনটা সকলের খুব ভালো কাটুক, সকলের সুস্থতা কামনা করি। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।